উত্তর 24 পরগনার বনগাঁ পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষ ও তার স্বামী উত্তম ঘোষ 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতির বাড়িতে বুধবার রাতে কয়েকজন দুষ্কৃতীর হামলা। গেটের সামনে মদ্যপান করে তারা, বাড়ির উদ্দেশ্য করে ইট ছোড়ে বলে অভিযোগ। পরবর্তীতে বনগাঁ থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, গতকাল বনগাঁ পৌরসভায় চেয়ারম্যান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়েছে। 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষ এই অনাস্থা প্রস্তাবে স্বাক্ষর করেননি।
হঠাৎ কাল রাত 9টা বাজে কিছু ছেলেপিলেও দেখি ভাঙচুর করছে। আমি ঘরে ছিলাম, বাইরে বারান্দায় এসে দেখছি ভাঙচুর করছে, ক্যারাম ট্যারাম উল্টে দিচ্ছে। এখানে একটা পোস্ট ছিল, বসে থাকতে লোকজন দেখি সব উল্টে পাল্টে খিস্তি খেয়ে দিচ্ছে, গালিগালাজ করছে। তখন আমি ঘরের গেটের ভিতরে দাঁড়িয়ে আছি, অজস্র খিস্তি খেয়োর গুলি ইট ছুটছে। আমি হঠাৎ যেরকম হচ্ছে কেন আমি জানি না, এবং আমরা কি করে জানবো যে এইভাবে মানুষ মানুষের সঙ্গে এরকম অত্যাচার করবে, সেটা আমি বলতে পারছি। অবশ্যই আতঙ্কই আছি, আতঙ্কই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আর ঘরের সামনে আপনাদের তো দেখালাম মদের বোতল, গ্লাস, জলের বোতল, হ্যাঁ, তারপরে বলছে বাড়ি বিক্রি করতে।
হামলা হওয়ার মূল এটা কালকে রাত্রি 9টার সময় সারা বনগাঁর সাথে সাথে আমার বাড়িতেও হামলা হয়েছে এবং অজস্র বাইরের ছেলে এসছে, সব মুখে কাপড় বাঁধা। এলাকার পাঁচ সাতজনকে চিনতে পেরেছি এবং হামলা হওয়ার মূল কারণ আমি সকালবেলা মনে করেছিলাম যে জানতে পারবো, এখনও জানতে পারিনি কী কারণে হামলা হয়েছে। তবে চেষ্টায় আছি, মানে কোন জায়গা থেকে কী হচ্ছে আর সেটা বের করার একটা চিন্তাভাবনা। সকালবেলা উঠেছি, এখন বের করার জন্যে আমরা থানায় অভিযোগ করেছি। যারা কালকে আমার বাড়িতে এসেছিল, পুলিশ এসেছিল, পুলিশের কাছে অভিযোগ করেছি। যারা পাড়ার আর কি ছেলেরা যে কজন যুক্ত ছিল তাদের নামে অভিযোগ জানিয়েছি। এই পর্যন্ত আছে। এবং আজকে সারা বনগাঁর মানুষ, আজকে আমরা ডেপুটেশন দেব এবং রবীন্দ্র মূর্তির সামনে গণ অবস্থান করব।